রূপগঞ্জে যদি এই গাজীদের মতো এই যারা বিগত দিনে এই এলাকায় মাদকের ব্যবসা করতো, সন্ত্রাসী করতো, ওদের মতো লোক যদি আবার রূপগঞ্জের নেতৃত্বে আসে, গঙ্গানগর পরিবেশ ভালো থাকবে? গঙ্গানগর পরিবেশ ভালো রাখতে হলে একজন ভালো নেতৃত্ব দরকার। আমাদের রূপগঞ্জে ভালো একটা নেতৃত্বের নাম কি? মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া। যদি একমত হন, আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমরা মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়াকে জাতীয় সংসদে বিপুল ভোটের মাধ্যমে, আমাকে যেরকম আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, এই ওয়ার্ড থেকে ইনশাল্লাহ দীপু ভূঁইয়াকে আবার ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনারা কথা দিচ্ছেন? যদি কথা দিয়ে থাকেন তাহলে এই এলাকায় যে উন্নয়ন আমি করেছি, ইনশাল্লাহ দীপু ভূঁইয়া তার তিন গুণ উন্নয়ন করবে, এলাকার সন্ত্রাস দূর হবে। আমি কখনোই দড়িকান্দি গ্রামের কোন নেতৃবৃন্দকে গঙ্গানগরে এসে মাতবরি করতে দেই নাই। আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দেই না। আমার নেতা মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়াও কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। উনি কোনো জায়গায় চাঁদাবাজি করেন না, ওনার নেতারাও কোনো জায়গায় চাঁদাবাজি করে না। আমাদের কর্মীদেরকে আমি এই অনুরোধ করব এবং পাশাপাশি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। উনি অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন আবার সুস্থ হয়ে বাংলাদেশে এসে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে আবার উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে পারে। আমাদের দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনি যেন যেই নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশকে আবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবার সুসংগঠিত করে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবার এই দেশের নেতৃত্বে নিয়ে আসতে পারে।